রাত বারোটা কুড়ি। লোকাল ট্রেনটা প্রায় ফাঁকা। শেষ কামরায় শুধু তিনজন, আমি, এক বৃদ্ধ লোক আর জানালার পাশে বসে থাকা এক চুপচাপ যুবতী। বাইরে অন্ধকার, মাঝে মাঝে স্টেশনের আলো চোখে পড়ে, আবার মিলিয়ে যায়। ট্রেন ছাড়তেই বৃদ্ধ লোকটা হঠাৎ আমাকে জিজ্ঞেস করল, তুমি কি শেষ কামরার কথা জানো? আমি বিরক্ত হয়ে বললাম, কি রকম কথা? লোকটা ধীরে হাসল। হাসিটা ঠিক মানুষের মতো লাগল না। এই কামরায় যারা ওঠে সবাই নামে না। আমি আর কিচ্ছু বললাম না, ভাবলাম লোকটা পাগল। কয়েক মিনিট পর খেয়াল করলাম ট্রেন থামছে, কিন্তু কোনো স্টেশন বোর্ড নেই। যুবতী মেয়েটা উঠে দাঁড়াল। দরজা খোলার আগেই সে আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, আপনি যদি নামতে চান এখনই নামুন, এরপর আর সুযোগ পাবেন না। আমি ঘামতে শুরু করলাম। কেন? সে কোনো উত্তর দিল না। দরজা খুলতেই সে অন্ধকারে নেমে গেল। দরজা বন্ধ হতেই ট্রেন আবার চলল। আমি বুঝতে পারলাম ভুল হয়েছে। হঠাৎ কামরার লাইট নিভে গেল, কেবল জানালার বাইরে ঝাপসা আলো। বৃদ্ধ লোকটা উঠে দাঁড়াল। এবার তার পা মেঝেতে ছোঁয় না, ভাসছে। সে ধীরে ধীরে বলল, এই ট্রেনটা আসলে দুর্ঘটনার পর থেকেই চলছে। আমার গলা শুকিয়ে এলো। মানে? বৃদ্ধ লোকটা জানালার দিকে আঙুল দেখাল। আমি তাকিয়ে দেখলাম রেললাইনের পাশে উল্টে থাকা একটা ট্রেন, ভাঙা কামরা, পুলিশ, অ্যাম্বুলেন্স, আর তার সামনে একটা কালো ব্যাগে ঢাকা লাশ। সেই ব্যাগটা হঠাৎ খোলা হলো। ভেতরে আমার মুখ। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। বৃদ্ধ লোকটা বলল, তুমি আজ উঠেছিলে ভুল ট্রেনে। হঠাৎ ঘোষণা ভেসে এলো, পরবর্তী স্টেশন শেষ স্মৃতি। চারপাশে তখন আর কোনো কামরা নেই, শুধু অন্ধকার। আর সামনে দাঁড়িয়ে থাকা সেই যুবতী ফিসফিস করে বলল, নতুন যাত্রী আসছে, এবার আমাদের নামার পালা। ট্রেন থামল, দরজা খুলল, আর আমি বুঝলাম এই ট্রেন থেকে নামার একটাই উপায়, কাউকে নিজের জায়গায় বসানো।